Hello বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সেজন্য ভিডিও করা হয়নি। এখন হয়ে গেছে সন্ধে, তো এখন বাজে প্রায় 7:30 মতো। তো চলো এখন থেকে কী কী করি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে আমার ছোটো বোনও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়েছিলাম। এখন বুনু বললো যে আমার বইয়ের মলাটগুলো লাগিয়ে দে, তো ওগুলো লাগাবো। আর ঘরটা একটু এলোমেলো হয়েছে, এগুলো সব পরিষ্কার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। বুনুর সাথে সাথে আমিও ঘুমিয়েছিলাম, যেহেতু দুপুরে ঘুমিয়ে অভ্যেস। আর দুপুরে মানে বিকেলেই ঘুমাই আমি, বিকাল থেকে ঘুমিয়ে একদম সন্ধে হয়ে যায় উঠতে উঠতে। তো সেটাই আর কি, বুনু এখনও ঘুমিয়ে আছে, ও আমার সাথেই ঘুমিয়েছিল। ঘুমিয়ে মানুষকে দেখাতে হয় না, সেজন্য আমি মুখটা দেখাতে পারছি না। তো চলো ঘরটা পরিষ্কার করি, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে গেছিলাম ওই ঘরে একটু, ওই ঘরে গিয়ে আস্তে আস্তে এখন দেখি 9টা বেজে গেছে। ওই ঘরে একটু মাদের সাথে কথা বললাম, বোনকে একটু পড়াগুলো দেখিয়ে দিলাম সেগুলো আর কি। এই দেখো আজকে আমি দুবেনি করেছি চুল, এগুলো করলাম বসে বসে। তো মনেই নেই আমার ব্লগের কথা, ফোনটা চার্জে বসে গেছিলাম, এখন এসে দেখি চার্জও হয়ে গেছে। তো এগুলো তো এখান থেকে ছোটো বোনকে নিয়ে চলে গেছি ওই ঘরে, যেহেতু এই ঘরে একটু মশা কামড়াচ্ছিলো। আর এদিকে টেবিলটা একটু গুছিয়েছি, সেরকমভাবে কিছু করিনি, এদিকে একটু গোছানো বাকি আছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আবারও যাব ওই ঘরে, দেখি মা কি করে ওই ঘরে। তো চলো মা কি করে এটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই কি কি করছে। তো প্রথমে বন্ধ করে দিই লাইটটা। ওহ, ওখানে লাইটটা বন্ধ হয়ে গেল। তো চলো বন্ধ করে দিয়েছি। আজকে না একটু বৃষ্টি হয়েছিল সন্ধ্যার দিকে।
তো বন্ধুরা, মা কি রান্না করছে চলো গিয়ে দেখি। তো এখানে এসে দেখি মা ডাল বসিয়ে দিয়েছে এখানে। তো তার মানে আজকে রান্না হবে ডাল, আলু সেদ্ধ, আরও কী বা রান্না করে জানি না, এখানে এগুলোই রান্না করছিল দেখলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন আবারও এসে গেছি ঘরে। তো চলো লাইটটা দেওয়া যাক, দিয়ে দিয়েছি। তো বন্ধুরা একটা সত্যি কথা শেয়ার করি তোমাদের সাথে। তো আমি বলছিলাম এখন ঘরটা গুছাবো, এখন দেখছি যে দেখি কি 9:30 বাজে। তো আবার ভাবছি যে একটু পরে তো ঘুমাবো, এখন আর ঘরটা গুছিয়ে কি করব, একবারে কালকে সকালে উঠে গোছাবো। এখন মানে আমি ভাবছি যে আমি বললাম যে ঘরটা গোছাবো, এখন আবার গোছাইনি, তো কি ভাববে মানুষ আমাকে, তাই বলে দিলাম তোমাদেরকে। তো এখন আর কিচ্ছু করবো না, যেমন এলোমেলো আছে এমনই থাকবে। এখন জাস্ট আমি ফোন দেখবো, ভিডিও এডিটিং বাকি আছে, ভিডিও এডিটিং করব, আর অল্প অল্প তোমাদের সাথে কথা বলবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাকে একদম গালাগাল দিবে না, কারণ এই আলসেমির জন্য আমি ভীষণ আলসে, সবাই জানে, আমার মাও কোনো সময় বলে দেবে, দেখবে তোমাদেরকে।
তো তাও করি, অনেক কাজ করি, না করার মতো না, সত্যিই অনেক কাজ করি আমি, না করার মতো না, কিন্তু তাও একটু সেকটু আলসে আছি। নিজের বেজ্জতি নিজেই করেছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা অনেক কিছু তো বলে ফেললাম, নিজের বেজ্জতি নিজেই করে ফেললাম। তো এখন একটু স্কিন কেয়ার করা যাক। মানে এখন মানে আমি না ঘুম থেকে উঠে শুধু মুখটা কোনোরকম ধুয়ে এসেছি, ধুয়ে আসার পরে না ক্রিমও দেইনি। তো এখন ভালো করে মুখটা ফেসটাকে ওয়াশ করে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর আসছি, ক্রিম ট্রিম লাগাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মুখটা ধুয়ে এসে গেছি, দেখো একটু ফ্রেশ ফ্রেশ লাগছে এখন আমাকে। তো চলো ক্রিম ট্রিম দেওয়া থাক, দেওয়া যাক, কি কিছু বলছি। তো চলো এখন তোমাদের সামনে ক্রিম দেওয়া যাক। তো প্রথমে লাগাবো আমি ফেস সিরাম। তো চলো এটা লাগানো যাক। ও মা, ঝুলে ঝুলে পড়ে যাচ্ছি একদম। এটাকে আমি তো চলো, তো এখন একটু শুকাক, শুকানোর পর তারপর আবারও চলে এসেছি ক্রিম দেওয়া নিয়ে। চলো আজকে কী কী করি সম্পূর্ণটা পই পই করে শেয়ার করবো তোমাদের সাথে, চলো দেখতে থাকো। চলো মুখটা ড্রাই হতে হতে এখন ভাবলাম যে কি করি, তো এখন ডিসাইড করে নিলাম যে না কাপড়গুলো গুছিয়ে ফেলি, তাহলে আমার সকালে কামটা একটু আগিয়ে যাবে, সকালে এত কিছু করতে হবে না। কারণ সকালে যদি এই ঘরে কাম করি বাইরে আমার কোনো কাজ হয় না, মানে ওদিকে ধরো সকালে আমার সকালে ভাত খেতে তখন দেরি হয়ে যায়, তখন মানে আমার তো আর সকালে রান্না বসানো হয় না। আর কালকে মঙ্গলবার এমনি, কালকে তো আমি যাই হনুমান মন্দিরে পুজো দিতে যাবো, তোমরা তো জানোই। তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, আর সকালে জানি না বিছানা কখন গোছাবো, হ্যান করবো ত্যান করবো। তো সেই জন্য ভাবলাম যে না আজকে গুছিয়ে ফেলি কাপড়টা, বেকার সঙ্গের কাজ সঙ্গে করতে হয়, না হলে কাল বলে রেখে দেবো বললে চলে না, সেটা আর কোনোদিনও হয় না। তো চলো আমি এই ডায়লগটা মানি, সেই জন্য আমি এখন করবো কাজ। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা আমি ক্যামেরাটা পুরো সেট করে ফেলেছি। তো এখন করবো এই বাস্কেটটা পরিষ্কার। আর তো এখানে তো চেয়ারে অনেক জামা কাপড় এলোমেলো হয়ে আছে, তোমরা তো দেখেছোই। তো এগুলো সব বাস্কেটের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ক্যামেরা অন করা অবস্থায় আমি সব গুছাবো, কারণ আজকের ব্লগটা একটু ছোট হবে, তাই একটু বড় করতে হবে সেই জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप?
চলো একটা গান চালানো যাক, ভালো লাগছে না।
তো বন্ধুরা, গেছিলাম জল ভরতে, কিন্তু জল ফিল্টারে নেই। তো এক বোতলে ছিল, এক বোতলে ভরে এনেছি আর ফিল্টারে জল দিয়েছি, পরে পড়লে ভরে এনে তারপর ফ্রিজে ঢোকাবো। যেহেতু অনেক কটা বোতল, সেজন্য একটা এটাই শুধু ফুল হয়েছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার তো সব কাম কমপ্লিট, তোমাদেরকে দেখানো হয়ে গেছে। এদিকে গান শুনে শুনে সম্পূর্ণ ঘর গুছিয়ে ফেলেছি। কিন্তু এদিকে ঘর গোছাতে যেয়ে মানে আমি যখন ম্যাগি বানাচ্ছিলাম, তো ম্যাগির মিনি ব্লগটা আপলোড করা আছে অলরেডি চ্যানেলে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর যখন আমি ম্যাগি বানাচ্ছিলাম তখন মানে একটু আগুনে ছ্যাঁক খেয়েছিলাম, তো এই যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না জানি না, এই যে এখানে একটু আর এই যে এখানে একটু ফুলে গেছে, এই যে এই যে আর এই যে এটা একটু একটু বোঝা যাচ্ছে, তাও এই যে তোমরা দেখো বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে আসে না জানি না কেন। তো আমি তোমাকে পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, যেটাই হোক। তো এখন মানে ফট করে কিসে আবার লাগলো জোরে করে, এখন এত জ্বালা করছে, মানে কি বলবো, আগেও করেছে জ্বালা করছিল, মাঝখানে একটু কম ছিল, এখন আবার লেগেছে হাতটা, এখন পুরো জ্বালা করছে, মানে কি বলবো আর কি। ফ্রিজে একটু আইস ছিল, ওরা একটু লাগালাম, কমছেই না, খুব জ্বালা করছে। তো আচ্ছা যাই হোক, এইসব একটু একটু হয়ই। তো মেনলি কি বলবো, কিছু তো বলার নেই, কি বলবো তোমাদের সাথে, তোমরা একটু সাপোর্ট করো। হ্যাঁ, মা বলছে জল ভরতে, কিসের জন্য বলো তো? ভাত খাবো। কটা বাজে এখন? 11:30 বাজে বন্ধুরা। আমার এগুলো গুছাতে গুছাতে 11:30 বেজে গেল। 11:27 বাজে। মার রান্নাও কমপ্লিট ওদিকে, তার মানে আমি লেজি লেজি করে গুছিয়েছি সেই জন্য। আর এমনিও আমি তো তখন কটা বাজে, 10:30টার মতো বাজে তখন, যখন আমি কাপড়গুলো গোছাচ্ছিলাম। 1 ঘন্টা তো লাগেই গোছাতে না, সারা ঘরটা গোছালাম, কাপড়গুলো কমগুলো ছিল ওখানে গুছিয়ে ঘরটা ঝাড়ু দিলাম, সম্পূর্ণটা করেছি। তো হবেই তো। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো দুটো যে স্যাক খেয়েছি, এই যে একটা আর এই যে একটা, এতটা জ্বালা করছে কি বলবো। দেখো রীতিমতো লাল হয়ে গেছে, তখন এত লাল ছিল না, সাদা হয়েছিল, এখন তো পুরো জ্বলে যাচ্ছে। ছোট্ট ছোট্ট কিন্তু, ছোট ছোট দেখো একটু একটু, কিন্তু তবুও এতটা জ্বালা করছে, মানে কি বলবো। এটা তো কোনো মলমও নেই যে দিব বা কিছু। তো তো ছাড়ো কিছু না, চলো ভাত খেতে যাই, এগুলো একটু একটু হবেই, খুব জ্বালা করছে।
এই স্ট্যান্ডটা রেখে দিলাম এখানে। আর এদিকে হোম থিয়েটারটা বন্ধ করবো এখন। পানি খুলে ফেললাম, লাইটটা অফ করে দেবো। এই ওটা বন্ধ করি কেন, এটা বন্ধ করতে হবে। তো চলো বাইরে যাওয়া যাক, ভাত খাবো।
তো বন্ধুরা, আমি বসে গেছি ভাত খেতে, চলো খেয়ে খেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলো, আমাদের খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। এখন এসে গেছি ঘরে, লাইটটাও জ্বালিয়ে নিলাম। ঘর দোর তো গোছানো হয়ে গেছে, বুনু ভাত টাত খেয়ে আসলো, এখন বিছানা করবে আর ঘুমাবো। তো বন্ধুরা এখন এসে গেছি ঘরে, এখন হলো বাজে 12:15। তো এখন আমরা ঘুমাবো, তাই এখানে বিছানা করছিলাম। তো বন্ধুরা আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর সন্ধ্যের থেকে কী কী করি অতটুকু শেয়ার করছি, এটা আমার ডেলি রুটিন না, ডেলি আমি কাপড় গোছাই না, একদিন গোছালে আমার 3-4 দিন জায়গা গোছাতে হয় না, লাগে না আর কি। তো ওই এইভাবেই থাকে, এগুলো তো আর কেউ ধরে না, উপরে তো আর কেউ ধরে না, নিচে এসে এগুলো সব ছোটোগুলো আউলে জ্বালা দেবে, এগুলো গোছাতে আর কতক্ষণ লাগে। মেন তো এখানে তো দেখো কতগুলো কাপড় আছে এই সাইডে এই সাইডে, তো এগুলো গোছাতে বেশি টাইম লাগে। আর যেগুলো ধুয়ে ধুয়ে রাখা হয় ওগুলো তো ওই ঘরে থাকে, পরে মা যখন জমা হয় একসাথে এনে চেয়ার এনে ধুয়ে যায়, তারপর ওগুলো আমার গোছাতে হয়। তো এখানে বুনু বিছানা করা হয়ে গেছে। তো বন্ধুরা আমি জানি না এই ব্লগে আমি কী কী দেখাতে পেরেছি আর কী কী দেখাতে পারিনি, তো যেটাই দেখেছি তাও আমি আপলোড করব। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আর আজকের মতো না, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আর আজকের জন্য টাটা সবাইকে।